সবাইকে ভালোবাসা বিরাম। কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজ ডাঁটা শাক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ডাঁটা শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলিক অ্যাসিড, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এই শাকে থাকা ভিটামিনগুলো প্রতিদিনের পুষ্টি যোগায়, ত্বক ও চুলের ক্ষয় রোধ করে, মুখের ভিতরে নরম অংশগুলোকে রক্ষা করে। এছাড়া ডাঁটা শাকে থাকা ভিটামিন এ চোখের পুষ্টি যোগায়, রাতকানা রোগ দূর করতে ভূমিকা রাখে। ডাঁটা শাকে থাকা আয়রন রক্ত তৈরি সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখতেও অবদান রাখে। এতে রয়েছে ভিটামিন কে, যা হাড় মজবুত করে। এটাতে স্বাভাবিকভাবে অ্যালার্জি হওয়ার কথা নয়, তবে খাওয়ার পর যদি অ্যালার্জি হয় সেক্ষেত্রে এটা এড়িয়ে চলতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, নিজেও দেখবেন এবং অন্যজনদের দেখার সুযোগ করে দিবেন। ডাঁটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। দেখেন ডাঁটাতে এই মোটা মোটা ডাঁটার ভিতরে অনেক শ্বাস রয়েছে আর খেতেও অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। দেখেন আমি এখন একটা ডাঁটা খেয়ে দেখাবো আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমি একটা ডাঁটা তুলে নিয়েছি আর এই ডাঁটাটা এখন আমি খাবো। কেউ মাইন্ড করবে না প্লিজ। ওয়াও, পুরো চেনির মতো মিষ্টি, পুরো অসাধারণ খেতে। দেখতে পাচ্ছেন আমি ডাঁটাটা খেয়ে দেখছি, পুরো এটা যদি জ্বালানো হয় তো গুড় ফেল। আর দেখতে পাচ্ছেন এটাকে বলে পটকা ফল। পটকা গাছ যে শুধু আগাছা তা কিন্তু নয়, এর অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। এই ফলের পুষ্টি গুণাগুণ রয়েছে, এই ফলে ভিটামিন সি আছে। এই ফলে মানবদেহের জন্য খুবই উপকারী একটি ফল। এই ফলটা আপনারা কেউ ফেলবেন না। আমার শাক তোলা শেষ, আমরা এখন বাড়িতে যাব। দেখতে পাচ্ছেন আমি শাকগুলো নিয়ে নিয়েছি, এখন বাড়িতে যাব। দেখেন কত সুন্দর মোটা মোটা শাক। হ্যাঁ, আমরা এখন বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা প্লিজ সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, নিজেও দেখবেন, অন্যজনদের দেখার সুযোগ করে দিবেন। আর পরিবেশটা দেখেন, পুরো অসাধারণ পরিবেশ। এই যে আমি এখন <laughs> গাড়িটা চালাবো আর কি। বরকে বলছি যে আমার কাছে একটু গাড়িটা দাও না, আমি একটু চালাই। তাই আর কি তাকে খুব করে বলে সে রাজি হলো, বলছে আচ্ছা ঠিক আছে চালাও তাহলে। তাই বলছে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি ভিডিওটা করো আর কি, আমি গাড়িটা একটু চালাই। তা দেখেন বন্ধুরা আমি গাড়িটায় উঠে পড়ছি আর গাড়িটা আমি চালাচ্ছি। প্লিজ কেউ বাজে কমেন্টস করবেন না, আর সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আমার গাড়িটা <laughs> চালানো কেমন হচ্ছে প্লিজ সবাই একটু কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্য একটু কমেন্টস করবেন বেশি বেশি করে। আমার প্রিয় বন্ধুরা, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Love you all friends.